আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা শুকরিয়া আদায় করছি মহান রবের, যিনি আজকে আমাদেরকে এই সুন্দর সময়ে সবাইকে একত্রিত হয়ে কথা শোনা এবং বলা তৌফিক দিয়েছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে সম্মানিত প্রধান বক্তাকে উপস্থিত রেখে কথা বলাটা খুব বেশি ভালো দেখায় না। আমি ব্যক্তিগতভাবে তাকে মামা বলে সম্বোধন করি। আলামিন সুস্থ রাখুক, হায়াতে তৈয়বা দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি খুব বেশি কথা বলতে চাই না। একটা সমাজের যদি আমরা পরিবর্তন চাই, সেই সমাজের রাজনৈতিক পরিবর্তন যথেষ্ট নয়, সবার আগে দরকার সোশ্যাল সেন্স, সামাজিক পরিবর্তন। আর এই সামাজিক পরিবর্তনের শুরুটা করতে হয় আমাদের পরিবার থেকে। আমাদের সন্তান যারা আছে, আমাদের সন্তানগুলো জাতির ভবিষ্যৎ। আমাদের সন্তানরা যে মানুষের মতো মানুষ হয়, তাহলে আমাদের পরিবার সুন্দর হবে, তাদের কেরিয়ার ভালো হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে। এজন্য আমাদের উচিত প্রত্যেককে আমাদের সন্তানদের জন্য সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান বানানো আমাদের পরিবারকে। আমরা যদি আমাদের সন্তানদের পরিবারকে সবচেয়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠান বানাতে পারি, তাহলে তারা বড় হয়ে দুনিয়ার যেখানে যাক না কেন, তারা মানুষের মতো মানুষ হয়ে সমাজ, দেশ এবং সকলের জন্য কাজ করতে পারবে। আমাদের এজন্য আমি মাঝে মধ্যে বলি, পরিবার থেকে যখন আমি আমার সন্তানের শিক্ষা শুরু করব, আমরা আমাদের শিক্ষা দেই শরীয়তে অজগর, শরীয়তে আমটি খেতে মজা। আমাদের শিক্ষা হবে শরতে উজু করো, শরীয়তে আজান দিয়ে নামাজ পড়ো। এই জার্নিটা, এই স্টার্টিংটা যদি আমরা পরিবার থেকে শুরু করতে পারি, দেখবেন আপনার সন্তান বড় হয়ে বড় একটা ব্যুরোক্রেট যদি হয়, তাহলে তার হাতে দেশ এবং সমাজ কখনো ক্ষতিগ্রস্ত হবে না। আমার একজন বন্ধু আছে, সে সনাতনী ধর্মের মানুষ। আমার মনে আছে বাংলাদেশের একটা ভালো অফিসার, এবং আজ থেকে দেড় দুই বছর আগে আমার মনে আছে, সে যখন উত্তরবঙ্গে একটা জেলার দায়িত্বে ছিল, সে স্থানীয় পলিটিক্সের সাথে লড়াই করে তার নৈতিকতাকে ধরে রেখেছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি শিক্ষা কই পেয়েছো? সে আমাকে বললো যে আমার আদর্শ শিক্ষক বাবার কাছ থেকে, আমার পরিবারের কাছ থেকে আমি শিক্ষা পেয়েছি।
এজন্য আমরা যদি আমাদের সন্তানদেরকে সেই শিক্ষাটা দিতে পারি, তাহলে এই সন্তানগুলো বড় হলে মানুষের মতো মানুষ হবে, সে ভালো হবে, আপনার পরিবার ভালো হবে, এই সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে। আমি মাঝে মধ্যে খুব কষ্ট পাই। এই গতকালে একজন আসছে আমার কাছে, এসে বলতেছে, ভাই আমি তো ইসলামী ব্যাংকে রিটার্নে টিকি নাই, কোনোভাবে আমার চাকরিটার ব্যবস্থা করা যায় না। আমি বললাম, হাজার হাজার ছাত্ররা কষ্ট করে পড়াশোনা করে লিখিত পরীক্ষাতে পাশ করে ভাইভাতে যাচ্ছে, আপনি যদি সেটা না করেন এটি কি এটি কি অবৈধ হবে না? আপনি চিন্তা করেন, নৈতিকতা জায়গা থেকে চিন্তা করেন, আমাদের সেলফ ইন্টারেস্টের জায়গা থেকে নয়। আমার স্বার্থ যেখানে আছে সেখানে সত্য মিথ্যা মিশ্রিত হয়ে যাবে, এই চিন্তা আমাদের করা উচিত নয়। আমাকে এক বাবা একদিন খুব কষ্ট করে বলতেছে, আমার ছেলেটা বিসিএস শিক্ষক হয়েছে, ওর সে যদি ও একটা সেকেন্ড ক্লাস চাকরি পেয়ে কাস্টমসে চাকরি করতো, এনবিআর চাকরি করতো, তাহলে ও ভালো থাকতো, আমার পরিবার একটু বেশি ইনকাম হতো। তার মানে কি, আমাদের চিন্তা এবং মানসিকতাকে আমরা পরিবর্তন করতে পারছি। এজন্য দেশ এবং সমাজের পরিবর্তন যা আমরা যারা চাই, আমরা মনে রাখবেন শুধুমাত্র political change is not enough for this. আমাদের দরকার নিজেদের এবং ব্যক্তিগতভাবে আমাদের নিজেদের পরিবর্তন করা দরকার। এ পরিবর্তন আল্লাহ এমনি এমনি করে দেবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতি ভাগ্যের পরিবর্তন করে না until and unless they will try to change their society. তারা যতক্ষণ না তার নিজেদের নিজেদের ভাগ্যের পরিবর্তন সচেষ্ট হবে। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই সমাজ পরিবর্তনে, দেশ পরিবর্তনে, এই জাতি পরিবর্তনে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে যতটুকু ভূমিকা রাখা যায় আমরা সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করব। আমাদের সম্মানিত প্রধান বক্তা আলোচনা করবেন।